সকাল বিকালের জলখাবারে কিংবা সন্ধেবেলার চায়ের সাথে ঝটপট এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি বানিয়ে নিতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি। তার জন্য প্রথমেই নিয়ে নেব একটি বোলের মধ্যে এক কাপ পরিমাণ আটা, দিয়ে দেব দু চামচের মতো সুজি, দিয়ে দেব দু চামচের মতো বেসন। এবার শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। বন্ধুরা, বেশি জল একেবারে দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু হালকা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবার অল্প কিছুটা জল দিয়ে আমি ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দেখুন, আটার টুকরোও নেই আর ব্যাটারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে এক সাইডে রেখে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে দিলাম। এবার ব্যাটারটাকে একটু ফেটিয়ে নেব আর সুজিটা কিন্তু অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছুটা পরিমাণ গ্রেট করা গাজর, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, দিয়ে দেব সামান্য গরম মশলা, দিয়ে দেব হাফ চামচের মতো চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে না দিতেও পারেন। দেব গোটা জিরে, দিয়ে দেব কিছুটা পরিমাণ কালো জিরে, দিয়ে দেব এক চামচের মতো সাদা তিল, কিছুটা পরিমাণ দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এবার বন্ধুরা, ব্যাটারের সাথে সমস্ত মশলা আর সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ফেটিয়ে নেব খুব ভালোভাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ব্যাটারটা কতটা সুন্দর স্মুথ হয়েছে। এবার ওভেনের উপরে কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। এবার অল্প অল্প ছোট ছোট করে এইভাবে ব্যাটার দিয়ে আমি তেলের ওপরে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। ছোট ছোট করে দিলে দেখতেও অনেকটা সুন্দর হয় আর খেতেও কিন্তু ভালো মজার হয়ে থাকে। এবার বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এক সাইড ভেজে নিয়েছি। এবার উল্টে আর এক সাইড একই প্রসেসে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা একদিন অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজাদার হয়ে থাকে। একদিন বানিয়ে খেলে প্রত্যেক দিনই বানিয়ে খেতে মন চাইবে, এতটাই টেস্টি আর মজাদার হয়ে থাকে। তো মিডিয়াম ফ্লেমে আমি দু সাইড উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই টিফিনটি এতটাই মজাদার হয়ে থাকে যে গরম গরম প্লেটে দেওয়া মাত্রই কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি আর এতটাই মজাদার হয়ে থাকে। তো বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, এটা আপনারা কোনো সস কিংবা চাটনির সাথে সার্ভ করতে পারেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই হেলদি স্বাস্থ্যকর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।